100 বার রিং আসে, 100 বার বাজনা বাজবে। 100 বার বাজনা শোনার গুনাহ আপনার আমলনামায় লেখা হবে। 2 নম্বর গুনাহ, যেই গুনাহ করতে করতে সমাজের মুসলমানের অভ্যাস খারাপ হয়ে গেছে, এটার আর গুনাই মনে করে না, এরকম 2 নম্বর গুনাহ হইল বাজনা। 2 নম্বর গুনাহ বাজনা। এই বাজনা সবচেয়ে বেশি ব্যাপক হইছে মোবাইলের দ্বারা। মোবাইলে যখন কেউ রিং দেয়, তখন মোবাইলে রিংটোন বাজে। রিংটোন বাজলে বোঝা যায় যে একজনে রিং দিছে। বিভিন্ন ধরনের রিংটোন সিস্টেম বিভিন্ন কোম্পানির মোবাইলে থাকে। 10টা, 12টা, 15টা সিস্টেমের রিংটোন থাকলেও একটা দুইটা রিংটোন থাকে বাজনা ছাড়া, আর বাকি সবগুলি থাকে বাজনাওয়ালা। বলেন, বেশিরভাগ রিংটোন বাজনা ছাড়া হয় না বাজনাওয়ালা হয়? এক দুইটা রিংটোন বাজনা ছাড়াও কোম্পানির লোকেরা মোবাইলে সেট করে রাখে, আপনাদেরকে হালাল পথে চালাবার উদ্দেশ্যে নয়। যারা বাজনামুক্ত রিংটোন চায় এদেরকেও কাস্টমার বানাবার উদ্দেশ্যে। বিষয়টা আপনাদেরকে বোঝাবার জন্য একদিনের একটা ঘটনা কই। রেলগাড়িতে উঠলাম এক জায়গার থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য। রেলগাড়ির ভিতরে একজন ফেরিওয়ালা উঠছে, দাঁতের মাজন বেচে। ওইটাই কয়, আমার কাছে আর কিচ্ছু নাই, শুধু দাঁতের মাজন আছে। দাঁত মাজা বাহাদুরি নয়, দাঁত মাজা নবীর সুন্নত। আর নবী বলছেন, হাদিস শরীফে আছে, একটা সুন্নত পালন করলে 100 শহীদের সওয়াব পাওয়া যায়। গাড়ির প্যাসেঞ্জারকে 100 শহীদের সওয়াব পাওয়ার ব্যবস্থা করার লাগি কইছে না মাজন বেচার মতলবে? এরকম 100 শহীদের সওয়াব পাওয়ার ব্যবস্থা গাড়ির ফেরিওয়ালার কাছ থেকে নেব না আলেমদের কাছ থেকে নেব? ফেরিওয়ালা কেন 100 শহীদের সওয়াবের কথা বলে? আপনাদেরকে সওয়াব পাওয়াবার জন্য না মাজন বিক্রির মতলবে? ঠিক তেমনি ভাবে মোবাইল কোম্পানিওয়ালা এক দুইটা সিস্টেম রিংটোন বাজনা ছাড়াও রাখে, আপনাদেরকে গুনার থেকে বাঁচাবার জন্য নয়, যারা বাঁচতে চায় তাদেরকেও কাস্টমার বানাবার মতলবে। এই সুযোগটা আপনাদের ধরা দরকার। 15 প্রকারের রিংটোন যদি আপনার মোবাইলে থাকে, এর মধ্যে দুইটা রিংটোন যদি থাকে বাজনা ছাড়া, এই দুইটার কোনো একটা সেট করবেন, বাকি 13টার 13টাই বাজনাওয়ালা রিংটোন সেট করবেন, বাজনাওয়ালা রিংটোন সেট করবেন। দিন যদি 100 বার রিং আসে, 100 বার বাজনা বাজবে। 100 বার বাজনা শোনার গুনাহ আপনার আমলনামায় লেখা হবে।
এই মোবাইল যে আবিষ্কার করছিল সে মোবাইল, এই ফুলাফানে এখানে চিল্লাচিল্লি করে কেন? জানে না এখানে মাহফিল হয়? মোবাইল যে আবিষ্কার করছিল, আবিষ্কারের এক বছর পূর্তি উপলক্ষে একটা অনুষ্ঠান হয়েছিল। সেই অনুষ্ঠানে মোবাইলের আবিষ্কারক আনন্দে আত্মহারা হয়ে নাচতেছিল। লোকেরা জিজ্ঞাসা করলো, আনন্দ তো সবাই করতেছে, তুমি নাচতেছো কেন? কয়, আমার মতো আনন্দ তোমরা কেউ পাইছো না, এই কারণে আমি নাচতেছি। লোকেরা জিজ্ঞাসা করলো, তুমি কি আনন্দটা পাইছো? কয়, দুনিয়াতে এমন কোনো ব্যবস্থা ছিল না মুসলমানের মসজিদের ভিতরে বাজনা বাজানোর, একমাত্র আমি মোবাইল আবিষ্কার কইরা এই ব্যবস্থাটা কইরা দিছি। আপনারাই বলেন, সে ঠিক বলছে না বেঠিক বলছে? দুনিয়াতে এই পর্যন্ত কেউ মসজিদের ভিতরে বাজনা বাজানির দুঃসাহস করতে পারে নাই। একমাত্র ওই সমস্ত মুসল্লিরা মসজিদের ভিতরে বাজনা বাজানির মতো হারাম কাজে লিপ্ত হয়েছে, যারা মোবাইলের মধ্যে বাজনা রিংটোন সেটিং কইরা, সাইলেন্ট না কইরা, অফ না কইরা মসজিদে গিয়া জমাতে শরিক হয়। সালাম ফিরাবার আগ পর্যন্ত যতগুলি রিং আসতে থাকে, ততগুলি বাজনা মসজিদের ভিতরে নামাজের ভিতরে বাজতে থাকে। আর জঘন্যতম হারাম কাজের গুনাহ নামাজের ভিতরে তার আমলনামায় লেখা হতে থাকে। এই জন্য বলছি, এমন কতগুলি গুনাহ সমাজে চালু হইয়া গেছে, যেগুলিরে মুসলমানে আর গুনাই মনে করে না। এর মধ্যে একটা হইল গানের গুনাহ, আর একটা বাজনার গুনাহ। এই সমস্ত গুনায় যারা লিপ্ত, প্রমাণ হলো এদের অন্তরে নূর আছে না অন্তর অন্ধকার? আমি আগেই বলেছিলাম, নবীর কথা বুঝলে টের পাইবেন আপনার অন্তরটা আলোকিত না অন্ধকার, আপনার অন্তরে আল্লাহর নূর আছে না নাই। নবীর কথা বুঝলে অবশ্যই টের পাবেন। বুঝে থাকলে বলুন তো, বাজনার নিশায় যারা আত্মহারা, হালাল না হারাম এই কথা মনেই নাই, বাজনা সে শুনবেই যে কোনো মূল্যের বিনিময়ে, তার অন্তরে নূর আছে না অন্ধকার? অন্তর অন্ধকার। অন্ধকার অন্তর নিয়ে মরণ বরণ করলে মানুষ জাহান্নামের শাস্তির যোগ্য হইয়া মরে।
বাজনা মোবাইলের মধ্যে বাজনা রিংটোন সেটিং কইরা তওবা না কইরা মরলে জাহান্নামের শাস্তির যোগ্য হইয়া মরণ বরণ করে। আপনারা যারা বসে বসে শুনতেছেন, দাঁড়াইয়া শুনতেছেন, আপনারা কে কে জাহান্নামের শাস্তির যোগ্য হইয়া মরতে চান? কেউ না? তাহলে আজকের থেকে আর মোবাইলে বাজনা রিংটোন সেটিং করা যাবে না। আর যদি বলেন আমি জাহান্নামী হইয়াই মরতে চাই, ইচ্ছা মতো রিংটোন বাজনা সেটিং করে রাখেন, অসুবিধা নাই। গেল 2 নম্বর গুনাহ, যেই গুনাহকে এখন আর সমাজের মুসলমানে গুনাই মনে করে না। 1 নম্বর গুনার নাম গান, 2 নম্বর গুনার নাম বাজনা।